নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি খুব কম পরিচিত একটা রেসিপি শেয়ার করতে চাই, মিষ্টি কুমড়োর পায়েস। মিষ্টি কুমড়োর পায়েস বানানোর জন্য প্রথমে আমি 300 গ্রাম মিষ্টি কুমড়োর টুকরো গ্রেট করে কেটে নিচ্ছি। এখন একটা কড়াইতে 2 চামচ ঘি গরম করে গ্রেটেড কুমড়োটা 40% মতো ভেজে নিচ্ছি। এখন কুমড়োটা ভাজা হয়ে গেছে, আলাদা একটা পাত্রে নামিয়ে রাখলাম। এবার ওই কড়াইতে আরও 1 চামচ ঘি দিয়ে 3টে ফাটানো ছোটো এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঢেলে দিলাম হাফ লিটার ফুল ক্রিম দুধ। দুধটা ফুটিয়ে কিছুটা ঘন করে নিতে হবে। আপনারা চাইলে 2 চামচ গুঁড়ো দুধ মিশিয়ে নিতে পারেন। দুধটা ঘন হয়ে এসেছে। এখন ভেজে রাখা কুমড়োটা দুধের সাথে মিশিয়ে নিলাম। এখন এটা 2 মিনিট রান্না করতে হবে। 2 মিনিট হয়ে গেছে, কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম 100 গ্রাম চিনি, দিলাম 1 চিমটি নুন। এবার মিনিট 5 রান্না করতে হবে পায়েসটা ঘন করার জন্য। 5 মিনিট হয়ে গেছে, মিষ্টি কুমড়োর পায়েস তৈরি। এটা ডেজার্ট আইটেম হিসেবে সার্ভ করা যেতে পারে। যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয় তবে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।